রাজ্য সরকারি কর্মচারীরা বরাবর বঞ্চিত।
সরকারি কর্মচারী তারাও মানুষ, তাদেরও পরিবার রয়েছে, তাদেরও সংসার রয়েছে, সুতরাং বাজারের সঙ্গে তাদেরকে টিকে থাকতে হবে।
এই রাজ্য বাজেটে দিদি কিছুটা ডিএ অন্তত ঘোষণা করবে।
মহার্ঘ ভাতার একটি অংশ এখানে থাকবে, সেটা আমরা আশা করি।
আমরা রাজ্য সরকারের কর্মচারী, তো প্রত্যেক বছরই আমাদের সরকার, রাজ্য সরকার কিছু না কিছু পরিমাণ ডিএ দেয়, কিন্তু এবছর এখনও পর্যন্ত কোনো ডিএ ঘোষণা করেনি। তো সামনে বাজেট, সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং তার অধীনস্থ কর্মচারীরা আশায় আছে এবার হয়তো এই রাজ্য বাজেটে দিদি কিছুটা ডিএ অন্তত ঘোষণা করবে। ডিএটা নির্ধারিত হয় এআইসিপিআই অনুযায়ী, অর্থাৎ বাজার দর অনুযায়ী, কিন্তু বাজারের মূল্য মানে মূল্যবৃদ্ধি তো বেশ, এবং আমাদের যা যে জন্য সংসার চালাতেও একটুখানি হিমশিম খেতে হচ্ছে। তো প্রত্যেক বছর দিদি কিছুটা পরিমাণ ডিএ ঘোষণা করে, তো আমরা ভীষণ প্রত্যাশা আছি এবছর যেহেতু এখনও পর্যন্ত ডিএ ঘোষণা হয়নি, তাই হয়তো সামনের রাজ্য বাজেটে দিদি সম্পূর্ণ না হলেও অন্তত বেশ কিছুটা পরিমাণে ডিএ ঘোষণা করবে, সেই প্রত্যাশা রাখছি।
এই বাজেটে আমরা প্রতিটা সরকারি কর্মী আশা করি যে এই বাজেটের মধ্যে মহার্ঘ ভাতার একটি অংশ এখানে থাকবে, সেটা আমরা আশা করি।
এবার আমরা আশা করব যে আমাদের সেই আশা মাননীয় মুখ্যমন্ত্রী পূরণ করবেন। কারণ আজ থেকে পাঁচ বছর আগে যে জিনিসের দাম ছিল পঞ্চাশ টাকা, সেটা এখন সত্তর আশি টাকা হয়ে গেছে, অনেক ক্ষেত্রে তারও বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে সেই হিসাবে তো সরকারি কর্মচারীদের বেতন বা ডিএ তো বাড়েনি। সেক্ষেত্রে আমরা আশা করব, এটাও ভাবতে হবে যে সরকারি কর্মচারী তারাও মানুষ, তাদেরও পরিবার রয়েছে, তাদেরও সংসার রয়েছে, সুতরাং বাজারের সঙ্গে তাদেরকে টিকে থাকতে হবে। সেই হিসাবে আমরা চাইব যে মাননীয় মুখ্যমন্ত্রী আগামী বাজেটে আমাদের জন্য যে বরাদ্দ রয়েছে, যে বাকি রয়েছে ডিএ, তার কিছুটা অংশ হলেও তিনি যেন ঘোষণা করেন।
সরকারি কর্মচারী হিসাবে আমাদের কাছে অবশ্যই প্রত্যাশা থাকবে যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সাথে যে বঞ্চনা করছে, যেখানে কেন্দ্র তেপ্পান্ন পার্সেন্ট ডিএ পাচ্ছে, সপ্তম পে কমিশন পাচ্ছে, আগামী ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন চালু হচ্ছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা বরাবর বঞ্চিত। সুতরাং এই যে বঞ্চিত সরকারি কর্মচারী আমরা, সুতরাং আমাদের দাবি, আমাদের প্রত্যাশা থাকবে যে এবারে রাজ্য বাজেটে অন্তত পশ্চিমবঙ্গ সরকার কর্মচারীদের জন্য ন্যূনতম ডিএ দেবে, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখছি এবং আশা করি সরকার সেটা করবে। আর যদি সেটা না করে তাহলে অবশ্যই যেভাবে দীর্ঘদিন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে, এবারও সেই রকমই বঞ্চনা করা হবে।